এই লাইটটা জ্বালিয়ে দে।
ও মা, মা লাইটটা জ্বালাও, মা লাইটটা জ্বালাও,
লাইটটা জ্বালা, অন্ধকার আছে। এই লাইটটা কোথায়?
গুড মর্নিং সবাইকে। তো আজকে হচ্ছে সোমবার, আর সোমবারের ভিডিও আজকে এখান থেকেই স্টার্ট করছি। আমার বড়মশাই এখন ঘুম থেকে উঠে ব্রাশ করছেন। দেখো বাজে 8:45, ঠিক আছে। আর আমি এই যে কী তাকাচ্ছ তুমি, দরজাটা দিয়ে দিই। হ্যাঁ, কথা বলার সময় খালি মুখে হাঁকা তাকিয়ে থাকে। অনেক সকালবেলা উঠে গেছি আজকে, 7টার সময় উঠে সকালবেলায় হচ্ছে গিয়ে ইয়ে করে নিয়েছি, ওই রান্নাঘরের ওদের সব টিফিন বানিয়ে দিলাম। ফুচকার টিফিনে নিয়ে যাবে বাবার মায়ের, মানে শাশুড়ি শাশুড়ি মার আর কি। তো তিনজনের রুটি তরকারি করে দিলাম, আর ওর চিকেন রয়েছে, চিকেন দিয়ে রুটি নিয়ে যাবে টিফিনে। আর হচ্ছে গিয়ে রুটির সঙ্গে আলুর তরকারিও করে দিয়েছি মায়েদের। আর ডাল হলো, আর কি হলো, ইলিশ মাছ ছিল, ওটা গরম হলো। আর মা এখন পাঁচমিশালি তরকারি করছে আর পটল ভাজা করছে। আমি তো আজকে খাবো না। তো যাই হোক, ওইদিকে কাজটা সেরে দিয়ে এসে এখন আমি ঘর ঝাড় দিয়ে ঘর মোছা শুরু করেছি। ওই ঘরটা মোছা হয়ে গেছে, মায়ের ঘরটা। এখন এই ঘরটা মুছছি, মুছে আমি স্নান করব। স্নান করে ঠাকুরের এই ঘরের পুজো দিয়ে আমি আজকে তাড়াতাড়ি পুজো দিতে যাব, কারণ এখন বাজে 9টা। আজকে অন্যদিন তো 11:30টার দিকে যাই, আজকে তাড়াতাড়ি যাব। তাড়াতাড়ি বলতে ওই 10:30 এরকম টাইমে তাড়াতাড়ি গিয়ে পুজো দিয়ে আসবো। ঘরেরটা আগে দিয়ে নেবো তারপরে। আর তাড়াতাড়ি দেওয়ার কারণ আছে, আমার একটা প্রবলেম আছে সেই কারণে তো তাড়াতাড়ি দিয়ে দেবো। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। এখন ঘর টর মুছে স্নান টান সেরে নিই তারপরে। বহুদিন মানে বহুদিন বলতে অনেক কদিনই এই গাছটাতে ফুল ফোটেনি, তো আজকে আবার দেখছি এই যে জবা ফুল তিনটে ফুটেছে, তাই এলাম। এই যে এই একটা তিনটেই তুলে নিলাম। এখন পুজো দেবো, পুজোর ঘরের পুজোটা দিয়ে তারপর হচ্ছে গিয়ে মন্দিরে যাব, একটু দেরিতেই যাব মন্দিরে। তো এই যে এই ফুলগুলো তো আর পুজো দেওয়া যায় না, যাই হোক এই যে এইগুলো তুলে নিয়েছি, জবাগুলো তিনটে।
তো বন্ধুরা, দিনটা ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আর সোমবার দিন দেখো আমি পুজো দেবো বলে ঘরের পুজোটা আগে দিয়ে নেব, তারপর যাব মন্দিরে পুজো দিতে। কিন্তু দিনটা সকাল থেকে শুরু হয়েছিল খুবই ভালো মতো, কিন্তু তারপরে যে দিনটা খুবই খারাপ যাবে সেটা তোমরা ইন্ট্রো আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, টাইটেল থাম্বনেল দেখে। যাই হোক, দেখো আমি এখন ঘরে পুজো করে নিচ্ছিলাম। ঘরে ভোলে বাবাকে আগে আর কি পুজো করে তারপরে আমি মন্দিরে যাব। আর আজকে না ভিডিওটা খুব একটা বড় করিনি, মানে অল্প একটু ক্লিপ নিয়েছিলাম ঘরে পুজো দেওয়ার। তো চলো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। আর আজকে কিন্তু আমার ভীষণ একটা খুশির দিন ছিল, আনন্দের দিন ছিল, মানে আমি কি বলবো, আমি এক্সপ্লেন করতে পারছি না, এতটা খুশি ছিলাম আমি।
আসলে ভয়েস ওভার দিতে দিতে আমার একটা ফোন এসেছিলো, যে কারণে আর কি ভয়েসটা বন্ধ করেছিলাম। যাই হোক, তোমাদের যেটা বলছিলাম, আমার আজকে একটা খুশির খবর ছিল, সেটাই মানে খুব আনন্দ সহিত আমি তোমাদের সঙ্গে জানাবো ভেবেছিলাম, মানে অনেকটা খুশি ছিলাম। যাই হোক, তোমাদের সবটাই বলবো কি হয়েছে না হয়েছে সবটাই, কিন্তু তার আগে একটা অঘটন ঘটে গেল এমন, মানে প্রচণ্ড খারাপ একটা ঘটনা ঘটে গেল। তো পিসির এমন শরীর খারাপ হয়ে গেল যে কারণে আর কি নার্সিংহোমে পর্যন্ত নিয়ে যেতে হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। তো এখন হচ্ছে গিয়ে এই যে পুজো করে নিচ্ছিলাম ঘরের। তো বন্ধুরা দেখো, আমার তো ঘরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে গিয়ে আর শাড়ি পরবো, আলতা ঠালতা পরে বেরোবো।
এখন হচ্ছে গিয়ে ঘরের পুজোটা কমপ্লিট করলাম। এবার মন্দিরে সব জোগাড় মানে সব কিছু রেডি করে তারপর আলতা পরবো, তারপর শাড়ি পরে একটু দেরিতে যাবো। এখন বাজে 10টা 15। এই দেখো দেখা যাচ্ছে কি? তো এই ফল টলগুলো সব রেডি করবো, ঘিয়ের প্রদীপ, তারপরে হচ্ছে গিয়ে আজকে তৃতীয় সোমবার, তাই আজকে মুগ ডাল লাগবে। মুগের ডাল কিন্তু এই ঘরের মহাদেবকেও দিয়েছি, মন্দিরেও দেবো। তো যাই হোক চলো সব কিছু রেডি করে নিয়েছি, মানে রেডি করে নেবো এখন। তারপরে আলতা পরবো, পরে তারপরে শাড়ি পরবো। আর ওই যে 10টা 15 বাজে, তোমাদের দাদাভাই গেল স্নানে, ও হচ্ছে গিয়ে স্নান করে তারপরে ডিউটি বেরোবে। চলো টাটা।
তো দেখো ফাইনালি বেরিয়ে গেছিলাম পুজো দিতে। আর আজকেও কিন্তু একটা শাড়ি পরেছি, যেটা হচ্ছে আমার শাশুড়ি মার শাড়ি। তো মায়েরই শাড়ি, হালকা গ্রিন কালার ছিল বলে এই শাড়িটাই পরলাম। তো যাই হোক দেখো এদিকে কিন্তু এখন সবাই বাঁকে করে জল নিয়ে যাচ্ছিল। আর আজকে তৃতীয় সোমবার, এই যে মন্দিরে আমি চলে এসেছি। আর অপর দিকে মানে অপোজিটে কিন্তু ওইদিকে দিচ্ছিল হচ্ছে গিয়ে জলশ্বাস দিচ্ছিল, মানে যারা আর কি বাঁক নিয়ে যায় তাদেরকে জল দেয় না, তো সেই ব্যবস্থা করেছিল আজকের দিনটাতে। আর এখানে দেখো মানে কিছুজন পুজো দিচ্ছিল, তো ওনাদের দেওয়া হয়ে গেলে তারপর আমরা দেবো। তো ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট। দেখো এদিকে কিন্তু সবাই মানে যাচ্ছিল বাবার কাছে জল ঢালতে, তাই তোমাদের সঙ্গে একটু দেখালাম, শেয়ার করলাম। আর এদিকে এই যে মন্দির থেকে এখন বেরিয়ে গেছি, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে পরে আবার কথা হবে।
পুজো দিয়ে বাড়ি ঢুকছি, দেখো এত সুন্দর একটা খবর পেলাম, একটা ফোন আসলো, তোমাদেরকে দেখাবো একটু পরেই আমার আসবে জিনিসটা, তো সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমাকে ফোন করলো পোস্ট অফিস থেকে।
পোস্ট অফিস আমি ঢুকছি নিচে আর পোস্ট অফিস থেকে ফোন আসছে।
কাঁপুনিটা, হার্টবিটটা বেশি, কারণ পালস রেটটা বেশি, কারণ এত কাঁপুনি হয়েছে না, ওই জন্য পালস রেটটা বেড়ে গেছে।
তো বাড়িতে এসছি পরে কিন্তু পিসি একদমই ঠিক ছিল। আমি প্রসাদ প্রসাদ কেটে দিলাম, তখনও খেলো বসে। হঠাৎ করে দুপুরবেলায়, মানে তখন বাজে 1:30 মতো, পিসি হঠাৎ দেখছি ঘর থেকে আমাকে ডাকছে, আর ডেকে দেখছি প্রচুর কাঁপুনি দিয়েছে, মানে কাঁপুনি থামাতে পারছি না, এমন অবস্থা হয়ে গেছে। 4টে 5টা কাঁথা উপরে চাপা দেওয়া হয়েছে, তাও কিছুতেই কিছু হচ্ছে না। হারিকেন জ্বালিয়ে সেঁক দিচ্ছে, সেই কী অবস্থা গেছে আমাদের, তোমাদেরকে কি বলবো। মানে হারিকেন তো এখনও ইউজ হয় না, তো হারিকেন জ্বালাতে গিয়েও সেই পুরো সলতেটা শক্ত কাঠ হয়ে রয়েছে, জ্বলছে না কিছু না, মানে খুব মানে হুলুস তুলুস গেছে। তার মধ্যে তোমাদের দাদাভাই গেছে ডিউটিতে, অনেকটা দূরে রয়েছে ও, তো ও আসতেও অনেকটা টাইম লাগবে। সেই কারণে দেখো পুরঞ্জয় দাকে ফোন করলো, মানে ওরই বন্ধু পুরঞ্জয় দা আসলো, আর ওই পাশের বাড়ির দিদিভাই আর আমি মিলে পিসিকে নিয়ে যাচ্ছিলাম অ্যাম্বুলেন্সে করে এখন নার্সিংহোমে। অ্যাম্বুলেন্সকে তোমাদের দাদাভাই ওখান থেকেই ফোন করে দিয়েছিলো, যেহেতু পিসির একদমই কোনো শরীর পুরো ছেড়ে দিয়েছে, মানে কোনো অটো টোটো করে নিয়েও যেতে পারতাম না, সেই কারণে কিন্তু অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়েছিল, অ্যাম্বুলেন্সে করেই নিয়ে যাচ্ছিলাম। খুবই মানে শরীর প্রচণ্ড মানে খারাপ করে গিয়েছিলো। তো দেখো ব্যারাকপুরে সিটিতে নিয়ে আসলাম, সিটি যে নার্সিংহোমে ওইখানে নিয়ে আসা হয়েছে। এই যে পুরঞ্জয় দাও রয়েছে, আর আমি আর মৌদি তিনজন মিলে কিন্তু নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই ওখানে ডিউটি থেকে চলে আসছে বললো, কিন্তু অনেকটা দূরে ছিল। এই দেখো ও চলে এসছে, আর এখন কিন্তু আমরা এমার্জেন্সিতে ঢুকিয়েছি। আর এমার্জেন্সিতে কিন্তু এখন যেহেতু ডক্টর নেই, তাই আরএমও যে ডক্টর আছেন সেই ডক্টর দেখছেন, আর এখন কিন্তু ভর্তিও নিয়ে নেবেন, তো সেই কারণে আর কি কথাবার্তা চলছে। আর এদিকে দেখো তারপরে ভর্তির সমস্ত কিছু ফিল আপ টিল আপ করে আমরা উপরে এসে বসে রয়েছি। আর ওই যে মৌদি আছে, আমি আছি, আর তোমাদের দাদাভাই রয়েছে। আর পুরঞ্জয়দা নিচে রিসেপশনে বসেছিল। যাই হোক, বাড়ির সামনে যে ডক্টর দেখানো হয়েছিল পরশুদিন সন্ধ্যাবেলা আমি দেখিয়েছিলাম, তোমাদের তো নিয়ে দেখালাম ব্লগে যে পিসিকে নিয়ে ডক্টর দেখাতে নিয়ে যাচ্ছি। তো উনি যে ইউরিন টেস্ট করতে দিয়েছিল সেই রিপোর্টটা খুবই খারাপ এসেছে, মানে এখানকার নার্সিংহোমের ডক্টর দেখেই তো একদম অবাক হয়ে গেছে, সেই কারণে কিন্তু মানে ভর্তি রাখতে হলো। যাই হোক, বাড়িতে চলে এসেছি, এখন বাজে ওই 8টা মতো। তো দেখো এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমার এটাই হচ্ছে গিয়ে সব থেকে খুশির খবর। তোমাদেরকে বলেছিলাম যে খুব ভালো মতো জানাবো, আর আমি এটা রিসিভ করব, মানে খুব ভালোভাবে নিজে রিসিভ করব, আমি মানে খুব আশা নিয়েছিলাম, কিন্তু কি থেকে কি হয়ে গেল তোমাদেরকে কি বলবো। মানে আমি নিজে রিসিভ করতে পারিনি। আমি সারাদিনই ওই যে আমি যেহেতু উপোস করেছিলাম আজকে সারাদিনই পুজো করে এসে, তো হসপিটালেই কেটে গেছে সারাদিন। তো এসে বাবা বললো যে তোমার একটা ইয়ে এসছে, লেটার এসছে, সেটা আমি সাইন করে রেখে দিয়েছি। তো আমি নিজে আর এটা রিসিভ করতে পারিনি গুগল অ্যাডসেন্স, যেটা সব প্রত্যেকটা ভিডিও ক্রিয়েটারের একটা স্বপ্ন বলতে পারো। যাই হোক, এতদিন অনেক ইউটিউবারদের দেখতাম যে নিজেরা হাতে গুগল অ্যাডসেন্স নিয়ে ভিডিও করতো, ছবি দিত, বাট আমি এটা নিজেরটা এখন নিজে হাতে নিয়ে আছি, তো প্রচণ্ড ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, মানে আমার খুব কান্না পাচ্ছিলো, জানি না কেন, এটা আনন্দের জন্যই, কিন্তু আমি এটা খুব ভালো মতো রিসিভও নিজে করতে পারিনি। যাই হোক, তাহলেও যে নিজেরটা নিজে হাতে নিয়ে আছি সেটাই আমি অনেক খুশি।
তো তোমাদেরকে এটা আমি পরে খুব ভালো মতো শেয়ার করবো, যেহেতু আজকে সারাদিনটা এরকমভাবে কেটেছে, আমাদের নার্সিংহোমে কেটেছে, এখন বাড়িতে এই সমস্ত নিয়ে সবসময় আলোচনা, তাই জন্য কিন্তু গুগল অ্যাডসেন্সের ব্যাপারে আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। এটা খুব ভালোভাবে আলাদা করে ভিডিও করে শেয়ার করব, তাই জন্য এটা আমি এখন আর এই ভিডিওতে অ্যাড করতে চাইছি না। তো চলো আজকের মতো গুড নাইট।